নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। ভোটারদের মধ্যে SIR এর ফর্ম বিলির কাজ শুরু হয়ে গেছে এবং তা চলছে, কিন্তু সবার কাছে এখনও এনুমারেশন ফর্ম পৌঁছায়নি। তবে আপনারা বিভ্রান্ত না হয়ে অপেক্ষা করুন, আপনাদের বাড়িতে বিএলও যাবে, অবশ্যই আপনারা সবাই ফর্ম পাবেন। এই ফর্ম বিলির কাজ কতদিন চলবে অনেকের প্রশ্ন রয়েছে, এখনো পর্যন্ত তারা পাননি। চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কিন্তু এই ফর্ম বিলির কাজটা চলবে। নয় ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ পাবে, শুরু হবে তালিকা সংশোধনের কাজ। এই সময় থেকে, এই নয়ই ডিসেম্বর থেকে কিন্তু হিয়ারিংয়ের কাজ শুরু হবে। এটা গেল একটা পার্ট। আরেকটি পার্টে দর্শক বলবো, কারা হিয়ারিংয়ে ডাক পাবেন, কোন কোন ভুল হলে কি কারণে আপনাদের হিয়ারিংয়ে ডাকা হতে পারে সেটাও আপনাদেরকে বলবো। হিয়ারিং এবং ভেরিফিকেশনের আগামী নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে। নয় ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু হিয়ারিং হবে। হিয়ারিং কাদের জন্য? এবং ফাইনাল লিস্ট প্রকাশ পাবে, ফাইনাল যে তালিকা, সেই তালিকা প্রকাশ পাবে সাতই ফেব্রুয়ারি। এই শুনানিতে ডাক ডাকের তালিকায় কাদের নাম থাকতে পারে, কাদেরকে নির্বাচন কমিশন ডাকতে পারে, তার পয়েন্টগুলো আপনাদেরকে বলছি, আপনি সঙ্গে থাকুন দর্শক। দু হাজার দুই সালে ভোটার তালিকায় যাদের নাম নেই, যদি ইআরও মনে করেন অতিরিক্ত তথ্য যাচাই করার প্রয়োজন রয়েছে, তবে দু হাজার দুই সালে ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের হিয়ারিংয়ের জন্য ডেকে পাঠানো হতে পারে। নাম্বার দুই, পুরনো তালিকায় মানে দু হাজার দুইয়ের তালিকায় যাদের পরিবারের একজনেরও নাম নেই, দু হাজার দুইয়ের ভোটার তালিকায় যাদের পরিবারের কোনো সদস্য, বংশ পরম্পরায় কোনো সদস্যের কোনো নাম নেই, সেই সমস্ত পরিবারগুলিকে হিয়ারিংয়ে কিন্তু ডেকে পাঠানো হতে পারে। কোনো ভোটার যদি ফর্ম ফিল আপে তথ্য দিয়ে যে তথ্য দিয়েছেন সেখানে যদি কোনো ভুল থাকে আর সেই তথ্য নির্বাচন কমিশনের ডেটাবেসের সঙ্গে না মেলে, তবে কিন্তু সেই ভোটারকে হিয়ারিংয়ের জন্য ডেকে পাঠানো হতে পারে। চার নম্বর, ফর্ম ফিল আপে যাদের গোলমাল রয়েছে, যারা ফর্ম ফিল আপ করতে গিয়ে ত্রুটি করেছেন, ভুল করেছেন বা কমিশনের কাছে অস্পষ্ট লাগে, আপনারা যে ফর্মে যে ডেটাগুলি দিচ্ছেন সেই ডেটাগুলি যদি কোনো কারণে কমিশনের যে ডেটাবেস রয়েছে তার কাছে অস্পষ্ট হয়, তবে সেক্ষেত্রে কিন্তু ভোটারকে ডেকে পাঠানো হতে পারে। যদি হিয়ারিংয়ে ডাক আসে তাহলে ভয় না পেয়ে সমস্ত নির্ধারিত নথি সঙ্গে নিয়ে যেতে হবে এবং প্রমাণ দিয়ে দিলেই আপনার ভোটার তালিকায় নাম উঠবে এবং সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে নিশ্চিতভাবে। এই দু হাজার পঁচিশ সালে যে SIR হচ্ছে তার চূড়ান্ত তালিকায় আপনার নাম নিশ্চিত হয়ে যাবে।
তবে আমাদের এই ফর্ম পূরণের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপ ভোটারদেরকে বলবো, আপনারা আপনাদের ফর্মগুলি যদি নিজেরা করেন তাও বলবো আপনারা ওয়ান কপি জেরক্স করে নিন, জেরক্সের উপরে আপনারা কাজগুলি করুন, তাতে আপনাদের সুবিধা হবে। কারণ না হলে এটা ত্রুটি হতে পারে। যেহেতু কাদেরকে ডাকা হবে বলা হয়েছে, যাদের দু হাজার দুয়ে নাম নেই তাদের যদি তথ্যের কিছু ভুল থাকে, ফর্ম ফিল আপের ক্ষেত্রে কিছু ভুল থাকে এবং কমিশনের ডেটাবেসের কাছে কোনোভাবে অস্পষ্ট মনে হয়, তবে কিন্তু তাদের ডেকে পাঠানো হতে পারে তথ্য নিয়ে। যাদের দু হাজার দুয়ে কোনো নিকট আত্মীয়র নাম নেই অথচ দু হাজার পঁচিশে তা তারা ফর্ম ফিল আপ করেছেন, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে কমিশনের নির্ধারিত যে এগারোটি ডকুমেন্টস তার মধ্যে একটি, যে কোনো একটি নিয়ে কমিশনের কাছে যেতে হতে পারে। যদি ইআরও মনে করেন আপনাকে ডাকার প্রয়োজন রয়েছে, তবে সেই ডকুমেন্টসগুলো নিয়ে গেলে সেখানে তথ্য যাচাই করে আপনার ভোটার তালিকায় নাম থাকবে কি থাকবে না সেটা ইআরও নির্ধারণ করবেন। যাদের দু হাজার দুই এবং পঁচিশেও নাম রয়েছে, কিন্তু আপনারা যদি ফর্মগত ফর্ম ফিল আপের হেতু যদি আপনাদের কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এবং সেই ডেটা, যে ডেটাগুলি লিখছেন সেই ডেটাগুলি তথ্যগুলি যদি কমিশনের যে তথ্য রয়েছে সেখানে যদি ভুল মানে অস্পষ্ট থাকে বা ম্যাচ না করে, মেল মিল না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার ভোটার ওই ভোটারকে অবশ্যই হিয়ারিংয়ে ডেকে পাঠানো হতে পারে। ঘাবড়ানোর কিছু নেই। আপনাদের কাছে যদি ডকুমেন্টস থাকে আপনারা ইআর অফিসে গিয়ে সাবমিট করলে আপনাদের নাম ভোটার তালিকায় থাকবে এবং সেইভাবে চূড়ান্ত খসড়া তালিকা প্রকাশ পাবে সাতই ফেব্রুয়ারি। সাতই ফেব্রুয়ারি কিন্তু তালিকা প্রকাশ পাবে। মনে কোনো দোলাচাল নয়, আপনাদের কাগজপত্রগুলি সঠিকভাবে পূরণ করার চেষ্টা করুন যাতে কোনো ত্রুটি না থাকে। আপনারা প্রথমে যদি নিজেরাই করেন, আপনারা জেরক্সের কাজগুলো করুন, সেখানে কাউকে বিশেষজ্ঞ কাউকে যা যারা একটু ফর্ম ফিল আপ সময় ধারণা আছে, বিএলও আছে, বিএলওকে দেখান যে আপনার ফর্ম ফিল আপ ঠিক আছে কিনা। যদি কোনো ত্রুটি থাকে তিনি সেটা দেখিয়ে দেবেন, সেই ভিত্তিতে আপনার ফর্ম ফিল আপ করবেন। কোনোভাবেই ভুলভাব কাজ করবেন না। এটা গেল কারা হিয়ারিংয়ে ডাক পাবেন।
এভাবে আমরা যদি সঠিকভাবে ফর্মটা ফিল আপ করি তবে কিন্তু আমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আর আমরা যদি তথ্যগত সঠিকভাবে না করি তবে ভুল থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের ফর্মগুলি দেখবেন, ফার্স্ট পার্ট উপরের যে পার্টটি রয়েছে যেখানে আপনার জন্ম তারিখ লেখার কথা বলছে, ওই পার্ট অংশটা কিন্তু দু হাজার পঁচিশ সাল অনুসারেই সবার প্রত্যেকে ডেটা দিতে হবে। দু হাজার পঁচিশ সালে আপনার বাবা বেঁচে থাকুক বা মারা যান, যাই কিছু, যদি এপিক নাম্বার থাকে এপিক নাম্বার দেবেন, না হলে না দেবেন, ঘরটা ফাঁকা থাকবে, কিন্তু আপনাকে অবশ্যই নাম দিতে হবে। আপনি যদি বিবাহিত হন, নিচের দিকে দেখবেন লেখা আছে স্ত্রী বা স্বামীর নাম, যদি আপনি বিবাহিত হন তবে সেটা লিখতে হবে। যাদের দু হাজার দুইয়ে নাম রয়েছে তারা কিন্তু বাম দিকের ঘরে ওখানে দেখবেন দেখবেন ওই ঘরটা আপনাদের পূরণ করতে হবে। দু হাজার দুইয়ে আপনার যা যা তথ্য রয়েছে দু হাজার দুইয়ের তালিকায় সেটা আপনাদের লিখতে হবে। কোনোভাবে ভুল করবেন না, এখানে গুলিয়ে ফেলবেন না দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশের ডেটার। ডান দিকের যে ঘর, যাদের দু হাজার দুইয়ের নাম নেই অথচ পঁচিশে রয়েছে কিন্তু তার আত্মীয়র নাম দু হাজার দুইয়ের তালিকায় রয়েছে। আত্মীয় বলতে এখানে বাবা, মা, দাদু এবং ঠাকুরমার কথা বলা হয়েছে, আর কারোর কথা বলা হয়নি আপাতত কমিশনের নির্দেশ অনুসারে। সেক্ষেত্রে আপনাদের ডান দিকের ঘর, সেখানে সর্বশেষ এসআইআর এ কার নাম ছিল আপনার রিলেটিভ, সেখানে মার নাম হতে পারে, বাবার নাম হতে পারে, দাদু হতে পারে, ঠাকুরমা হতে পারে। বাবা থাকলে বাবার নাম দেবেন, মার থাকলে মার দেবেন, দাদু থাকলে দাদু দেবেন, ঠাকুরমা থাকলে ঠাকুরমা দেবেন। ঠাকুরমার এবার নিচে রয়েছে এপিক নাম্বার, আপনি ওখানে দু হাজার দুই অনুসারে এপিক নাম্বার দেবেন। সম্পর্ক, তার রিলেটিভ কে ছিল, যদি বাবা থাকে পিতা হবে, যদি স্বামী থাকে স্বামী হবে, এইভাবে লিখলেন। এবং দু হাজার দুইয়ে একদম এপিক নাম্বার থেকে শুরু করে জেলা, বুথ নাম্বার, বিধানসভা সব কিছুই আপনারা ওখানে সঠিকভাবে লিখবেন এবং ক্রমিক নাম্বারটাও লিখবেন, ভুল করবেন না। ভুল সাধারণ একটি ফরম্যাট, আমরা যদি একটু খুঁটিয়ে দেখি অবশ্যই আমরা সবাই পূরণ করতে পারবো। তাই ঘাবড়াবেন না, ভয় পাবেন না। আপনার কাছে নথি রয়েছে, আপনি কেন ঘাবড়ে যাবেন? অন্যের কথায় কেন ভয়াতুর হবেন? এই ভয় পাওয়ার জায়গা নেই। আপনার নাম ডকুমেন্টস থাকবে, তথ্য প্রমাণ আপনার কাছে রয়েছে, আপনার নাম অবশ্যই ভোটার তালিকায় থাকবে, কেউ বাদ দিতে পারবে না। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।